আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো আমার ঘুঘু পাখি ডিম দিয়েছিল, আজকে ডিম দুইটা ফুটে বাচ্চা হয়েছে। এই যে দেখুন ডিমের খোসা দুইটা, বাচ্চা ফুটে খোসা দুইটা ট্রের মধ্যে নিচে পড়েছিল, আমি তুলে হাতে নিয়েছি। এই যে দেখুন ঘুঘু পাখি দুইটা বসে আছে বাচ্চাকে নিয়ে, দুইও পাখি বাচ্চাকে নিয়ে বসে আছে। এই যে দেখুন দুইও বাচ্চা কত সুন্দর, মাশাআল্লাহ। দুইটা বাচ্চাই এবার হয়েছে। আমি ঘুঘু পাখি আনার পরে প্রথমবার ডিম দিয়েছিল দুইটা, তো তা থেকে একটা বাচ্চা হয়েছিল। আলহামদুলিল্লাহ, বাচ্চাটা অনেক বড় হয়েছে। তারপরে আবার দুইটা ডিম দিয়েছিল, এগুলা থেকে একটা বাচ্চা হয়েছিল। বাচ্চাটা একটু বড় হওয়ার পর মরে গিয়েছে। আর এখন আবার দুইটা বাচ্চা, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন লাভবার্ডগুলো নেক্সট আবার করতেছে। এদিকে বাজিগার পাখি, এটা হয়তো ডিম দিবে, এখনো দেয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।